আমাদের ট্রেনের তো খবর হয়ে গেছে, ওই দেখো, আর ট্রেন আসতে শুরু করেছে, লাইটটা হয়তো দেখতে পাচ্ছ তোমরা। আমি আর বুনি বেরিয়ে পড়েছি এখন কলেজ যাওয়ার জন্যে, তো অনেকখানি চলেও এসেছি, ভিডিও করতে মনে ছিল না জন্য ভিডিওটা। তো চলো বোনকে তো এখন নামিয়ে দিয়েছি, এটা আমাদের কলেজ। নমস্কার ভারতবাসী, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো মেনলি আজকে বোনকে আমি কলেজে দিয়ে যাচ্ছি, মানে এখন টাইম হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি টাইমটা কটা বাজে। টাইম হচ্ছে এখন কটা বাজে, হাই জুম হনার 11:35 টাইম হচ্ছে এখন 11:35। তো আমি এখন বোনকে নিয়ে বেরোচ্ছি, ও কলেজ যাবে, মানে ওদের কলেজে আজকে শিক্ষক দিবস আছে। আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু আমার একটু কাজ থাকায় আমি আর যেতে পারছি না গো। তো বোনকে কলেজের সামনে নামিয়ে দিয়ে আমি চলে আসবো, এসে আবার আমাকে স্নান টান করে আবার নবদ্বীপের জন্য বেরোতে হবে। 11:30 বেজে গেছে, বেশিক্ষণ টাইম নেই। আবার আজ কালকেকার ভিডিওটা আজকে আবার মানে আপলোড হয়ে গেছে, খালি এডিটটা মানে থাম্বনেল টাইটেল ট্যাগ ফ্যাগগুলো দিয়ে এডিট করে আবার আপলোড করতে হবে, মানে টাইমে শিডিউল করতে হবে। তো অনেক কিছু কাজ আছে, এসে চটপট স্নান টান করে নেবো, দিয়ে আবার ওই ভিডিওর কাজটাই বসবো। তো চলো, বোন রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, গাড়িও বার করা হয়ে গেছে। তো চলো এবার বেরোনো যাক, বেরিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি আর বুনি বেরিয়ে পড়েছি এখন কলেজ যাওয়ার জন্যে, তো অনেকখানি চলেও এসেছি, ভিডিও করতে মনে ছিল না জন্য ভিডিওটা করে নিলাম। তো চলো আস্তে আস্তে কলেজে যাই, বোনকে কলেজে নামিয়ে দিয়ে আসি, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো চলো বোনকে তো এখন নামিয়ে দিয়েছি, এটা আমাদের কলেজ। তো বোনকে তো এখন কলেজের সামনে নামিয়ে দিয়েছি, এবার আমি বাড়ি যাই, বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে।
চলো বাড়িটাতে এসে গেছি, এবার স্নান টান করে নিই। বাইরে প্রচণ্ড রোদ্দুর দিয়েছে, তো এখন স্নান টান না করলে আবার আমার ট্রেন ধরতে পারবো না, ট্রেন পাবো না। তো চলো রেডি হয়ে নিই। বোনকে তো নামিয়ে দিয়ে চলে এসেছি, আবার বোনকে আনতে বাবা চলে যাবে। বোনি যখন ফোন করবে বাবা গিয়ে নিয়ে চলে আসবে, আমার তো হবে না, আমি তো বেরিয়ে যাবো। তো চলো এখন স্নান টান করে খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে আবার বেরোতে হবে। তো ঝটপট কাজ মেটাতে হবে, নাহলে আমার আবার ট্রেনটা দেরি যাবে। মেনলি আমার ট্রেন দেরি যেতে আছে, কিন্তু তবে মিনিমাম তো 2টোর মধ্যে বেরোতে হবে। এখন 12:30, আমার কাছে 1.5 ঘন্টা টাইম আছে মানে রেডি হওয়ার জন্যে। আবার ভিডিওতে এখনও কিছু ট্যাগ ফ্যাগ লাগাতে হবে, তার কাজ আছে একটুখানি। তো চলো ঝটপট করে নিই কাজগুলো আগে।
A few moments later.
তো সময় হচ্ছে 2টো বাজতে 5, আমি এখন খাওয়া দাওয়া করে বেরিয়েছি নবদ্বীপ যাওয়ার জন্যে। তো চলো রোদ্দুরটা দেখে না খালি একবার। উফ, পুরো এত গরম, তবু এখানটা গাছতলা হাওয়া দিচ্ছে, সারা রাস্তা দিয়ে কী হবে তার নেই ঠিক। তো চলো জয় মা কালীর নাম নিয়ে বেরোনো যাক। জয় মা কালী, আসছি। তো চলো এখন বেরোনো যাক নবদ্বীপ। ওই ত্রিবেণী পৌঁছাতে আমার মিনিমাম 20 থেকে 25 মিনিট টাইম লাগবে। ওখান থেকে টিকিট ফিকিট কেটে ট্রেন আসলে তো দেখাবোই তোমাদের। তো চলো বেরোনো যাক এখন। সময় হচ্ছে 2:20, আমি এখন ত্রিবেণী স্টেশনে পৌঁছে গেছি, মানে গ্যারেজে গাড়ি রাখলাম, ওই যে গাড়ি রাখলাম ওখানে। তো চলো এবার স্টেশনের দিকে যাই, গিয়ে টিকিটটা কেটে নিই। কেটে একটু জল টল খাই, প্রচুর গরম, বাইরে দেখো রোদটা দেখলেই বুঝতে পারবে। তো চলো এখন যা যা গিয়ে টিকিটটা কাটা যাক আগে। তো টিকিট কাটাটা হয়ে গেছে, আর জলও খেয়ে নিলাম, প্রচণ্ড রোদ ছিল। তো আবার এদিকে দেখো, এই যে এই ট্রেনটা কী দরকার এখানে রাখার, তো মানুষ তো এখান থেকে রেল লাইন থেকে নেমে টপকে যেতে পারে, কিন্তু না, যেতে দেবে না, ওই জন্য ট্রেনটাকে এখানে রেখে দিয়েছে। এত বিরক্তিকর ব্যাপার না কি বলবো। আবার এই ওভারব্রিজে উঠতে হবে, উঠে আবার ওদিকে নামতে হবে, নেমে আবার যেতে হবে। এরকম করলে করা যায় বলো? এত গরম, ভাবছি এখান থেকে নেমে গেলে যাবো, কিন্তু যদি একটু লেগে ফেগে যায় বা সাদা আমার জামাতে যদি দাগ লেগে যায় কিছু করা যাবে না। তো চলো উপর দিয়ে উঠে যাই আর ট্রেনের অপেক্ষা করি, এছাড়া আর কিছু করতে পারবো না আমরা। তো এখন সময় হচ্ছে 4:05, আর আমি চলে এলাম ইয়েতে নবদ্বীপ নেমে পড়েছি। নবদ্বীপ থেকে নেমে স্টেশনের একটু গ্যাঞ্জামটা বার করে খালি এই বাস স্ট্যান্ডের দিকে এগোচ্ছি আস্তে আস্তে। আর একটা বাদাম কিনেছি, জোর খিদে পেয়ে গেছিলো, তো বাদামটা খেতে খেতে যাচ্ছি, ভিডিও করতে গিয়ে দুটো আবার পড়ে গেল। তো চলো এখন যাওয়া যাক, দিয়ে আবার চণ্ডীতলায় দেখা হচ্ছে আমার সঙ্গে। তো আমি এখন এই বেদরাপাড়া ঘুমটির মধ্যে দাঁড়িয়ে আছি, আর এই যে আমাদের দাদার সঙ্গে দেখা হয়েছে। আমরা গেছিলাম যেখানে যাই সেখানে মানে তিনি নেই, তো পূর্ণিমশাই নেই আজকে, কী আর করা যাবে, কিছু করার নেই। আমার সঙ্গে মাঝপথেই দেখা হয়ে গেছে ভাইয়ের। তো এখান থেকে আবার মনে হচ্ছে আমাকে বাড়ি ফিরতে হবে, দেখি বাড়ি ফিরবো না, এখানে যদি আশেপাশে কোনো মন্দির ফন্দির থাকে একবার ঘুরে নেওয়ার চেষ্টা করবো, তাহলে এত দূর কষ্ট করে এসে আবার এখান থেকে যাওয়া একটা কেমনই লাগে। তো চলো এখন দেখি কি করব না করবো, একটু দাঁড়াই, দাঁড়িয়ে বিশ্রাম করি, তারপর আবার যাওয়া হবে, দেখা যাবে। জয় মা মঙ্গলচণ্ডী। তো আমাদের তো যেখানে যাই সেখানে তো যাওয়া হবে না, ওই ভাই আমাকে একটা মন্দির দেখাতে নিয়ে যাচ্ছে। তো চলো কি মন্দির যাই, ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। যে মন্দিরটা দেখবো সেটা তোমাদেরকেও দেখাবো। তো চলো যাওয়া যাক। তো ভাই তো বাড়ি চলে গেল, মানে দাদা তো বাড়ি চলে গেল, আমিও বাড়ি মানে হাঁটতে শুরু করে দিলাম স্টেশনের পথে। মন্দিরটা দেখলাম, কিন্তু ও তাড়াহুড়ো করছিলো বলে আমিও বাড়ি চলে এলাম। অল্প একটুখানি দেখলাম, তোমাদের অল্প একটুখানি দেখালাম। তো এখন বাড়ির দিকে যাই, মানে স্টেশনের দিকে যাই। সেই ট্রেন 6:15, অনেকক্ষণ বসতে হবে, প্রায় 1-1.5 ঘন্টা বসতে হবে। তো এর আগে ট্রেনগুলো তো সব বেরিয়ে গেছে, কিছু করার নেই, বসতে হবে। এরপর একটা এক্সপ্রেস আছে, কিন্তু এক্সপ্রেস ধরে গেলে ফাইন হতে পারে। তো তাই জন্যে এখন চলো স্টেশনের দিকে যাচ্ছি, গিয়ে ওখানে কিছুক্ষণ বসবো, বসে তারপর বাড়ি যাবো, মানে ট্রেন পেলে বাড়ি চলে যাবো। তো চলো আগে স্টেশনের দিকে যাওয়া যাক। তো আমি তো এখন এইমাত্র স্টেশনে এলাম, দেখাচ্ছি এই হচ্ছে স্টেশন। দেখো কেমন প্রচুর ভিড় স্টেশনে আজকে। আর আমার পরপর দুটো ট্রেন চলে গেছে। এরপর যেটা আছে শিয়ালদা এক্সপ্রেস, সেটা গেলে ফাইন হয়ে যাবে, 40 টাকা টিকিট, 15 টাকার নর্মাল টিকিট নয় গো। ওই দেখো খবর হচ্ছে। তো আমাকে এখন বসতে হবে 6:15 পর্যন্ত, এখন বাজছে 5:05। তো প্রায় এখন 1 ঘন্টা 15-10 মিনিট 20 মিনিট বসতে হবে। কখন আবার ট্রেন আসবে না আসবে বলা যায় না গো। তো চলো এখন বসি, কী আর করা যাবে। জোর খিদে পেয়ে গেছে বলে আসার সময় একটা লেজ আর একটা ভুজিয়া কিনে নিয়ে এসছে, সেইটাকে এখন বসে বসে খাবো। তো আর কী করবো, একটু আধটু ফোন ঘাঁটবো, ফোন ঘেঁটে তারপর ট্রেন আসলে তোমাদের দেখাবো। আর এখন যতগুলো ট্রেন আসবে আমি তোমাদের দেখাতে থাকি, তোমরা কিছু সিনেমাটিক শট দেখতে থাকো। কী আর করা যাবে, কিছু তো করার নেই, যা আছে ভগবান যা করে হয়তো ভালোর জন্যই করে, মানে সেটা বলতে পারবো না কি ভালো হয়েছে আমার, তবে একদিক থেকে ভালোই হয়েছে। আবার একদিক থেকে এতখানি জার্নি করে আসা এটাও একটা, সেটা এগুলো নিয়ে আর চিন্তা করে লাভ নেই গো, যা হবার হয়ে গেছে। তো তো একটা মহাদেবের মন্দির তবু দর্শন হলো আমার, মানে ভালো লাগলো মন্দিরটা, খুব সুন্দর। ওখানে বললো নাকি মহিষমর্দিনী পুজো হয়, প্রচুর ভোগ ফোগ দেওয়া হয়, এ হয়, মানে অনেক কিছু জানতে পারলাম মন্দিরটার ব্যাপারে, অনেক কিছু দেখলাম মন্দিরটায়, অনেক সুন্দর মন্দিরটা। তো চলো ট্রেন আসুক, এখন বসি 1 ঘন্টা, তারপর দেখা হচ্ছে আবার। ঘড়িতে টাইম হচ্ছে এখন 6:10, আর আমি এখন 1 নম্বরে বসেছিলাম। এবার আমাদের ট্রেন হচ্ছে ওইদিকে, আমাদের তো এখন এদিকে পুরো কতখানি করে সিঁড়ি দেখো, এতখানি পুরোটা উঠতে হবে, উঠে ওদিকে যেতে হবে। তো চলো আগে যাই। ট্রেনের এখনও খবর হয়নি, 6:21-এ ট্রেন, একটু লেট আছে। তো আস্তে আস্তে চলে গিয়ে একটু ওদিকেও দাঁড়ানোর জায়গা চাই, মানে নামবো আমি ওইদিকে, কিন্তু অতটা নামলে ভেন্ডার পড়ে যাবো ওদিকে। তো আমাকে এদিকে একটু এবার এগিয়ে আসতে হবে, তাই জন্যে আগে থেকে উঠে পড়লাম, নাহলে ওদিক দিয়েও যাওয়া যেত, কিন্তু ওদিক না গিয়ে এদিকটা কাছে পড়লো বলে এদিক দিয়ে গেলাম। দেখো কত চওড়া, ও হাঁপিয়ে গেলাম। এটা পুরো বর্ধমান স্টেশনের মতন এতখানি চওড়া, কতখানি দেখো জায়গাটা ফাঁকা বলে কতখানি মনে হচ্ছে। এদিকটা দেখো। তো চলো ট্রেন আসার অপেক্ষা করি, আর কি করবো, আর তো কিছু করার নেই। আর বসে বসে ফোন ঘাঁটি, ট্রেন আসলে দেখা হচ্ছে। আমাদের ট্রেনের তো খবর হয়ে গেছে, ওই দেখো, আর ট্রেন আসতে শুরু করেছে, লাইটটা হয়তো দেখতে পাচ্ছ তোমরা। তো চলো এবার ট্রেনে উঠি, দিয়ে আবার নেবে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে বা গ্যারেজে দেখা হচ্ছে, যেখানে দেখাটা হবে। তো চলো ট্রেন ঢুকে গেছে, এবার ভিডিওটা অফ করে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য জায়গাতে।
1 hour later.
চলো অবশেষে আমরা নেমে পড়েছি ত্রিবেণী স্টেশনে, দেখে যেতে হবে না, মাথায় লেগে যাবে। তো এই হচ্ছে ত্রিবেণী স্টেশন। ট্রেনটা এখনও সরাইনি, ক্লিয়ার করে উপর দিয়ে যেতে হবে। তো চলো আগে গ্যারেজ থেকে গাড়িটা নিই। তো চলো গ্যারেজে তো এসে গেছি, আর আমাদের ডন সোনাকেও পেয়ে গেছি। তো চলো এবার বাড়ি যাই। বাড়ি যেতে প্রচুর গরম, গ্যারেজে প্রচুর গরম, এত গরম ঘেমে গেছি, দেখতেই পাচ্ছ। ট্রেনে বসে হাওয়া খেতে খেতে এসেছি তো, তো এখানে ঘেমে গেছি। আজকের দিনটা যা হলো তোমাদের দেখালাম। তো চলো এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে ভিডিওটা শেষ করবো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো রাস্তায় যদি আরও কিছু হয় আরও কিছু তোমাদের দেখাতে থাকবো। তো চলো এখন বাড়ি যাই। আমি বাড়ি যাচ্ছিলাম, তার মধ্যে দেখো লালাখুড়ো,
দেখা হয়েছে, এই ফুরুলি এনেছে। হ্যাঁ, আর বন্ধু ফুরুলি খাওয়াচ্ছে।
একটা লালাখুড়ো, দুটো লালাখুড়ো, এটা সোমেন, এটা রাজীব। সোমেন রাজীবকে তো এই লালাখুড়োটাকে তো দেখিয়েছিলাম কালকে, এই লালাখুড়োটা বাকি ছিল কালকে, আর কাল থেকে বাড়ি আসেনি গো।
সোমেনের শেষ। আর ফুরুলি নিয়ে আসলো।
মানে কোথায় স্যারের সঙ্গে কোথায় ডেটে নাকি কোথায় গেছিলো বলছিল, তো বাড়ি আসেনি গো।
ওখানে প্রজাপতি হয়েছিল।
তো চলো এখন
তোর আবার মুখে ছোট ভাগ নেই, এক বড় মুখ।
তো পুরুলিটা খাই আগে, ওরা নিয়ে এসছে, তো পুরুলিটা খাই, তারপর আবার দেখা।
হ্যাঁ, ছোট করে কামড়া, ছোট করে কামড়া।
বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিও কোনখানটা ভালো লাগলো কোনখানটা খারাপ লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো ভিডিওটা আর বাড়াচ্ছি না, ভিডিওটা এখানেই শেষ করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, মানে কালকে 5টা, ঠিক 5টার সময়, বিকেল 5টার সময়। তো চলো আজকের মতন টাটা, বাই বাই।